আর এবার বড় আপডেট দিয়ে রাখি আপনাদের সামনে, কলকাতা হাইকোর্টের বড় নির্দেশ, এবার পুজো অনুদান মামলায় যে সমস্ত পুজো কমিটি হিসাব দেয়নি তারা পাবে না অনুদান। বড় আপডেট দিয়ে রাখি আপনাদের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে বড় আপডেট দিচ্ছে, যেখানে দুর্গাপুজোর সরকারি অনুদান নিয়ে হাইকোর্টের বড় নির্দেশ, যে পুজো কমিটি খরচের হিসাব দেয়নি তারা অনুদান পাবে না, খরচের হিসেব দিলেই মিলবে অনুদান। নির্দেশ হাইকোর্টের বিচারপতি সুজয় পাল, বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের। পুজোর ছুটির এক মাসের মধ্যে ইউসি নিয়ে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্গাপুজোর সরকারি অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টে বড় নির্দেশ। আদালতের আগের নির্দেশ মেনে নির্ধারিত সময়ের মধ্যেই সমস্ত পুজো কমিটি বা ক্লাব এখনো পর্যন্ত খরচের হিসাব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি, তারা কেউ অনুদান পাবে না। বুধবার এই মামলায় পরিষ্কার জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুজয় পালের ডিভিশন বেঞ্চ। আরও আপডেট নেব, সঙ্গে রয়েছে রিমিক। রিমিক, একেবারেই পুজো মামলায় অত্যন্ত বড়সড় নির্দেশ বলা যেতে পারে, যে সমস্ত পুজো কমিটি এখনো পর্যন্ত অনুদান নিয়ে রীতিমতো হিসাব দেয়নি গত বছরের, তারা কোনো রকমভাবেই পাবেন না। আর পাশাপাশি রাজ্যকে ইউসি রিপোর্ট দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আপডেট কি উঠে আসছে রিমিক?
একদমই দেখো যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রতি বছর রাজ্যের বিভিন্ন দুর্গাপুজো কমিটিগুলো বা ক্লাবগুলোকে যে অনুদান, সরকারি অনুদান দেওয়া হয়, এবছরও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুদানের পরিমাণ বাড়িয়ে 1,10,000 টাকা করেছেন। এবং তারপরেই দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত বলে এক ব্যক্তি, তিনি কলকাতা হাইকোর্টে এই দুর্গাপুজোর ক্লাবগুলোকে অনুদান দেওয়ার বিরোধিতা করে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। তার অভিযোগ ছিল জনগণের পয়সা এইভাবে অপচয় করা হচ্ছে এবং তার কোনো হিসেব থাকছে না। তার ভিত্তিতে এই মামলা দায়ের হয় এবং বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছিল এবং গত সোমবার দিনকে এই মামলার শুনানিতে পরিষ্কার হাইকোর্ট রাজ্যের কাছে জানতে চেয়েছিল যে যে সমস্ত পুজো ক্লাব কমিটিগুলো খরচের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না তাদের কি অনুদান দেওয়া হচ্ছে, বা যারা এই খরচের হিসাব দিচ্ছে না তাদের কি অনুদান দেওয়া হবে, দেওয়া উচিত না দেওয়া হবে না, এই বিষয়ে রাজ্যের অবস্থান জানতে চেয়েছিল। আজকে সেই মামলার শুনানিতে রাজ্যের পক্ষ থেকে আদালতে যেটা জানানো হয় যে রাজ্যের মোট 41,795টি ক্লাবের মধ্যে 3টি ক্লাব শুধুমাত্র খরচের হিসাব দেয়নি এবং ওই 3টি ক্লাবই হচ্ছে শিলিগুড়ি। এবং তখন পাল্টা বিচারপতি সুজয় পাল মন্তব্য করেন যে সংখ্যাটা এত কম যে মাইক্রোস্কোপে দেখতে হবে। এবং এরপরেই কিন্তু বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ পরিষ্কার নির্দেশ দেন যে যে সমস্ত ক্লাবগুলি আদালতের পূর্ব নির্দেশ অনুযায়ী যে খরচের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনো পর্যন্ত জমা দেয়নি তারা কেউ আর পুজোর সরকারি অনুদান পাবে না। তো আর যে সমস্ত পুজো কমিটিগুলো সরকারি অনুদানের জন্য পেয়ে যে খরচ করেছে সেই খরচের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে আদালতের নির্দেশ মেনে, তারাই শুধুমাত্র এই অনুদান পাবে। কিন্তু যারা এখনো পর্যন্ত আদালতের নির্দেশ মেনে এই ইউটিলাইজেশন সার্টিফিকেট বা খরচের হিসেব দেয়নি তারা কেউ অনুদান পাবে না। পাশাপাশি আজকে রাজ্যকে ডিভিশন বেঞ্চ এই নির্দেশও দিয়েছে যে পুজোর ছুটির এক মাসের মধ্যে এই খরচের হিসেব নিয়ে রাজ্যকে আদালতে রিপোর্ট দিতে হবে। অর্থাৎ কোন পুজো, কতগুলো পুজো কমিটিগুলোকে কত টাকা দেওয়া হয়েছিল এবং কতগুলো পুজো কমিটি কি খাতে কি খরচ করে সেই খরচের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়েছে।
কিন্তু রিমিক, একটা বিষয়, কদিন বাদেই তো রীতিমতো পুজোর ছুটি পড়ছে, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে থেকে হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরে দুর্গাপুজো রয়েছে, কিন্তু তার আগে তো রীতিমতো পুজো ছুটি পড়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটা বিষয় তোমার কাছে জানার চেষ্টা করবো, যেখানে দর্শকদের উদ্দেশ্যে পাশাপাশি হয়তো কোনো পুজো কমিটি দেখছে আমাদের খবর, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে তুমি একটু আপডেট দেওয়ার চেষ্টা করো, কারা মূলত যে সমস্ত ক্লাবগুলো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি তারা কাদের মাধ্যমে নাকি ইন্ডিভিজুয়ালি সার্টিফিকেটগুলো জমা দেবেন, কিসের মারফত তারা জমা দেবেন?
দেখো, আজকে রাজ্যের তরফ থেকে যেটা হয়েছে, আমার পরিষ্কার তোমাকে সেটা বলছি যে রাজ্য আজকে কলকাতা হাইকোর্টকে যে কথা জানিয়েছে তাতে কিন্তু পরিষ্কার রাজ্য বলছে মোট 41,795টি ক্লাবের মধ্যে মাত্র 3টে ক্লাব এই সার্টিফিকেট বা খরচের হিসাব এখনো রাজ্যের কাছে বা জমা দেয়নি, এবং সেই 3টে ক্লাবই হচ্ছে শিলিগুড়ির ক্লাব।
আচ্ছা, হুম
অর্থাৎ শিলিগুড়ির 3টে ক্লাব শুধুমাত্র এই খরচের হিসেব দেয়নি বলে আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের আইনজীবী পরিষ্কার কলকাতা হাইকোর্টে অভিযোগ জানিয়েছেন যে আবারও বলছি গৌরব, 41,795টি ক্লাবের মধ্যে মাত্র শিলিগুড়ির 3টি ক্লাব শুধুমাত্র এই হিসেব জমা দেয়নি রাজ্যের কাছে বলে আজকে আদালতে জানিয়েছে রাজ্যের আইনজীবী।
হুম
এটা রাজ্যের আইনজীবীর অভিযোগ যে শিলিগুড়ির 3টে ক্লাব খরচের হিসাব দেয়নি, এবং তারপরেই কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে যেহেতু কলকাতা হাইকোর্টের আগের নির্দেশ ছিল যে খরচের হিসাব জমা দিতে হবে বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে, তাই যে সমস্ত ক্লাব বা পুজো কমিটি, অর্থাৎ রাজ্যের বক্তব্য অনুযায়ী শিলিগুড়ির এই 3টি পুজো কমিটি যারা ইউটিলাইজেশন সার্টিফিকেট বা খরচের হিসাব দেয়নি এবং এইরকম আরো যে সমস্ত পুজো কমিটি রয়েছে তারা কেউ আর সরকারি অনুদান পাবে না।
হুম হুম
অর্থাৎ পুজোর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে 1,10,000 টাকা করে এবছরের অনুদান ঘোষণা করা হয়েছে সেই অনুদান তারা পাবে না।
হুম
যারা আদালতের নির্দেশ মেনে ইউটিলাইজেশন সার্টিফিকেট বা খরচের হিসাব নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যকে জমা দিয়েছে তারাই অনুদান পাবে।
একদম নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ, নজর রয়েছে আমাদের। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। একেবারে দেখুন, যে পুজো কমিটি খরচের হিসাব দেয়নি তারা অনুদান পাবে না, স্পষ্ট বার্তা, স্পষ্ট নির্দেশ হাইকোর্টের।